আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা বৃহত্তর টেকাহালি আদর্শ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে বাড়ি গেলাম আনন্দ ভ্রমণ। আনন্দ ভ্রমণের উপলক্ষে পাশাপাশি খেলা হইব, খানি হইব এবং ফাঁকানি হইব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। অনেকক্ষণ খেলাধুলার পরে প্লেয়ার পুরাই ক্লান্ত হয়ে গেছেন। তো ভাবলা যে যেহেতু হাফ এন আওয়ার হয়ে গেছে, তো কিছু খাওয়া দাওয়া শেষ করা এবং পানি নাস্তা খাইরা খাইয়া আরবার প্লেয়ার মাঠর লাগি প্রস্তুত হইরা। তো খেলাধুলা শেষ করার পরে এখন তো আমরা ভ্রমণ হইতো, ভ্রমণের জন্য আমরা গেলাম কি মাধবকুণ্ডত। গিয়া সব প্লেয়ার করে দেখা নিকিলা ফুর্তি করে করে আগুয়াইরা মাধবকুণ্ড যাওয়ার লাগে। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো লাগছে, কারণ গ্রামের ভাই বাতিজা চাচা সবাই মিলিয়ে আজকে আমরা এই আনন্দ ভ্রমণটা করলাম এবং খেলাধুলা করলাম। ধন্যবাদ জানাই আমার বাসির চাচারে যে মানে একটা সুন্দর আয়োজন করার লাগি, এবং ধন্যবাদ জানাই আমার সকল বৃহত্তর টেকাহালি আদর্শ স্পোর্টিং ক্লাবের সদস্যরে।